শুভ মদিয়ারে আপনারটা দেখছিলাম, তাই না? শুভন বাবু আপনারটা দেখছিলাম। আপনার লগ্ন হচ্ছে কন্যা। সবাই লাইক করবেন, লাইক করবেন। লাইট নাম্বারটা আবার প্রথম থেকে দেবেন। লাইট নাম্বারটা সবাই প্রথম থেকে দিয়ে দিন। সবাই লাইক করবেন, আবার লাইট নাম্বারটা প্রথম থেকে দেবেন। তত আমার লাইট করছেন। শুভন বাবু আপনারটা দেখছিলাম। আপনার চর্মের যারা কিন্তু প্রবলেম আছে, যেমন আপনার চর্মের যারা, দাদা কারণটা একটু বলবেন। আপনার কারণ আপনার ষষ্ঠভাবে অধিপতি, আপনার ষষ্ঠভাবে। আচ্ছা আগে বলুন শুভন বাবু, আপনার রিলেশনের যারা প্রবলেম হয় তো? শুভন বাবু আপনার রিলেশনের যারাও প্রবলেম হয়, রিলেশন হতে চায় না এবং হলেও অনেক সমস্যা, হলে ওখানতে অনেকটা আঘাত পেতে হয়, এমন হয় শুভনবাবু? এমন হয় শুভনবাবু? রিলেশন হতে চায় না। আর জবের যারা প্রবলেম আছে শুভনবাবু, একটু প্রবলেমটা একটু জটিল, পারলে একটু কন্ট্যাক্ট করে নেবেন, কেমন? শুভনবাবু একটু কন্ট্যাক্ট করে নেবেন। আচ্ছা, এটা মেনশন করবে, 1 নম্বর লাইট, 2 নম্বর লাইট একটু মেনশন করবে না। এরপরে কি আছেন? হ্যাঁ, মনে হয় রিলেশনশিপের জন্য একটু কন্ট্যাক্ট করে নেবেন, কেমন সুমন বাবু?
আচ্ছা, শোভেন মাঝি, শোভেন মাঝি লাইক করবেন সবাই, লাইক নাম্বারটা মেনশন করবেন, কেমন? সোমেন মাঝি আপনারটা নিচ্ছি, সবাই লাইট নাম্বারটা মেনশন করবেন, কত নাম্বার লাইট হচ্ছেন ওটা মেনশন করবেন, কেমন? সোমেন মাঝি, সৌরেন মাঝি, ডেট অফ বার্থ হচ্ছে 29/4/92, 29/4, 29/4, 29শে এপ্রিল 1992। আচ্ছা, টাইম হচ্ছে 8টা 18, 8টা 18 AM, সকাল 8টা 18 AM। আচ্ছা, লোকেশনটি আছে দুর্গাপুর, লাইফ প্রবলেম দুর্গাপুর। আচ্ছা, সৌরেন বাবু আপনি লাইভে আছেন? সৌরেন বাবু আপনি লাইভে আছেন? সৌরেন বাবু আপনি লাইভে আছেন? আপনার লগ্ন হচ্ছে মিথুন লগ্ন এবং আপনার রাশি হচ্ছে মীন রাশি। মিথুন লগ্ন এবং মীন রাশি। আপনার জন্মের যারা প্রবলেম, তাই তো? আপনার জন্মের যারা আমি অনেকটা প্রবলেম দেখতে পাচ্ছি। আপনার জন্মের যারা আপনি অনেকটা প্রবলেম দেখতে পাচ্ছি। আপনি কী করেন সৌরেন বাবু? আপনি কী করেন? আপনার কিন্তু জন্মের যারা আমি অনেকটা প্রবলেম দেখতে পাচ্ছি। আপনি কী করেন? এটা ঠিক হবে, বুঝতে পারলেন? এটা কিন্তু ঠিক হবে, একটু কন্ট্যাক্ট করে নেবেন। আপনার জন্মের যারা কিন্তু ভালো, প্রাইভেট জবটার প্রবলেম হচ্ছে, ওটা নিয়ে স্যাটিসফ্যাকশানের অভাব, আপনি সন্তুষ্টির অভাব এবং নানান ধরনের একটু প্রবলেমের মধ্যে দিয়ে আপনি অতিবাহিত হচ্ছে। হ্যাঁ, জুপিটার বিবাহিত। আপনি কি বিবাহিত? আপনি বিবাহিত? সৌরেন বাবু আপনি কি বিবাহিত?
আপনার ওভারঅল কুণ্ডলী কিন্তু খুবই ভালো। বিবাহিত জীবনে প্রবলেম হয়? বিবাহিত জীবনে মোটামুটি আমি তেমন কোনো ইয়ে দেখছি, আমি তবুও দেখছি ভিতরে কি আছে। বিবাহিত জীবনেও আমি সমস্যা দেখতে পাচ্ছি, বিবাহিত জীবনেও সমস্যা আছে, বিবাহিত জীবনেও কম বেশি সমস্যা আছে, ভালোই সমস্যা আছে, বিবাহিত জীবনেও ভালোই সমস্যা আছে। একটু কন্ট্রাক্টরে চরণ বাবু, কন্ট্রাক্টরে বিবাহিত জীবন এবং কর্মজীবনের জন্য আপনার কর্মের যারা ভালো হবে। আপনার কুণ্ডলী কিন্তু যথেষ্ট ভালো, কর্মের যারা অনেকটা ডেভেলপ হবে, কেমন? একটু কন্ট্রাক্টরে নেবেন। আচ্ছা, একটু কন্ট্রাক্টরে না, আমার চ্যানেলে ভিজিট, আমার চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে, ওটানে একটু মেসেজ করুন। ওইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটানে একটু কন্ট্যাক্ট করুন, কেমন? ওইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটানে একটু কন্ট্যাক্ট করুন। আচ্ছা, এক নাম্বার লাইভ বললে হবে না, এক নাম্বার লাইভ ওটা ইয়ে করতে হবে, আপনাদের ডেট অফ বার্থের পাশে দিতে হবে, date of birth date of টাইমের পাশে দিতে হবে। আচ্ছা, এরপরে কি আছেন আমি কি করে বুঝবো? আচ্ছা আচ্ছা, শুভজিৎ শাহ, শুভজিৎ শাহ, 8/7/99, 8/7, 8 7 জুলাই 1999। আচ্ছা, টাইমিং কত হচ্ছে? টাইমিং হচ্ছে 10:28 AM, 10:28, 10:28 AM। আচ্ছা, লোকেশন কি আছে? লোকেশন হচ্ছে মাথাভাঙা, কোচবিহার, কোচবিহার, কোচবিহার। আচ্ছা, শুভজিৎ বাবু আপনি লাইভে আছেন? শুভজিৎ বাবু সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে দেবেন, কেমন? শুভজিৎ বাবু আপনি লাইভে আছেন? ফাইন্যান্সিয়াল কন্ডিশান। আচ্ছা, শুভজিৎ বাবু আপনি লাইভে আছেন? আপনার লগ্ন হচ্ছে কন্যা লগ্ন এবং রাশি হচ্ছে মেষ রাশি। প্রচণ্ড মানসিক ডিপ্রেশনে থাকেন, তাই না? শুভজিৎ বাবু প্রচণ্ড মানসিক ডিপ্রেশনে থাকেন, তাই তো? শুভজিৎ বাবু প্রচণ্ড মানসিক ডিপ্রেশনে থাকেন।
শুভজিৎ বাবু, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? শুভজিৎ বাবু, শুভজিৎ বাবু, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? শুভজিৎ বাবু, আপনার যেটা আপনি প্রচণ্ড মানসিক ডিপ্রেশনে তারা, আর দ্বিতীয়ত আপনি যদি বিবাহিত হন, আমি বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে অনেকটা প্রবলেম দেখতে পাচ্ছি। এবং যদি বিবাহিত যদি না হন, আমরা রিলেশনে যারা আমি অনেকটা প্রবলেম দেখতে পাচ্ছি। আপনি আগে বলুন, আপনি বিবাহিত? শুভজিৎ বাবু, আপনি কি বিবাহিত? শুভজিৎ বাবু, আপনি কি বিবাহিত? আপনার কর্মের যারা প্রবলেম, আপনাদের তো অনেকটা জটিল সমস্যা। আপনাদের তো কর্মের যারা, জবের যারা প্রবলেম, জব বলুন আর ব্যবসা বলুন, আপনি যেই কর্মে করতে যান ওখানে কিন্তু অনেকটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি, অনেকটা প্রবলেম ফেস করতে হয় আপনাকে। আপনার কিন্তু রিলেশনের যারা বারবার রিলেশন হতে চায় না, এবং রিলেশনের যারা বারবার আপনাদের আঘাত পেতে হয়, রিলেশনে যারা আমি অনেকটা প্রবলেম দেখতে পাচ্ছি। এবং মায়েরও শারীরিক অবস্থা খুব একটা ভালো যায় না, আপনার মায়ের শারীরিক অবস্থা খুব একটা ভালো যায় না, তাই তো শুভজিৎ বাবু? এরপরে কি আছে একটু কন্ট্যাক্ট করে নেবেন, কেমন? না মানে বুঝলাম না, না মানে বুঝলাম না, একটু একটু স্পষ্টভাবে তো না মানে কোনটা, না মানে কি বুঝলাম না, না মানে কি বুঝলাম না। তবে একটু লাইট নাম্বার মেনশন করবেন, লাইট নাম্বার কত নাম্বার লাইট করছেন লাইটটা মেনশন করবেন, কত নাম্বার লাইট করছেন লাইট নাম্বারটা মেনশন করে দেবেন। শুভজিৎ বাবু, শুভজিৎ বাবু একটু কন্ট্যাক্ট করে নেবেন, কেমন? এরপরে হচ্ছে মৃন্ময় হালদার, মৃন্ময় হালদার ডেট অফ বার্থ কি হচ্ছে 21/4/2000, 21/4, 21/4/2000। আচ্ছা, টাইমিং কত হচ্ছে? টাইম 4:15, কৃষ্ণনগর। 4:15 AM না PM? 4:15 AM না PM? 4:15 AM না PM?
এম কৃষ্ণ। সবাই লাইট নাম্বার মেনশন করবেন, তত নাম্বার লাইট হচ্ছে। যেমন 28 পাবো, 28 বুনিয়া লাইট নাম্বার দেননি, লাইট নাম্বার দিতে হবে। সবাই লাইট নাম্বার মেনশন করবেন, তত নাম্বার লাইট হচ্ছে। আর চ্যানেলটি একটু ইয়ে করে দিন, লাইভটা একটু শেয়ার করে দিন। মোটে 4-5 জন লাইভে আছেন, 4-5 জন লাইভে আছেন, আমি নয় কিন্তু এগোতে পারবো না, কেমন? আচ্ছা প্রিয় মৃন্ময় বাবু, আপনার লগ্ন হচ্ছে যে সেলাই ভালো হচ্ছে। আর আপনার লগ্ন হচ্ছে মীন লগ্ন এবং রাশি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। মৃন্ময় বাবু, আপনি তো দেখতে খুবই সুন্দর, বুদ্ধিমান, আমার ধার্মিক, তাই তো? সমস্ত গুণই কিন্তু আপনার মধ্যে আছে। আপনি দেখতে সুন্দর, বুদ্ধিমান এবং ধার্মিক, তাই তো মৃন্ময় বাবু? মৃন্ময় বাবু, আপনি দেখতে খুবই সুন্দর, বুদ্ধিমান এবং ধার্মিক যথেষ্টই। মৃন্ময় বাবু, আপনার প্রশ্নটি ছিল আর ম্যারেজ লাইফ কেমন হবে, ফাইন্যান্সিয়াল কন্ডিশন। আপনার তো কি করেন মৃন্ময় বাবু? আপনি বর্তমানে কি করছেন মৃন্ময় বাবু? আপনি বর্তমানে কি করছেন? আপনি বর্তমানে কি করছেন মৃন্ময় বাবু? আপনি বর্তমানে কি করছেন? আপনাদের তো কর্মের জায়গা যথেষ্ট ভালো, আপনি বর্তমানে কি করছেন একটু বলবেন। আপনি বর্তমানে কি করছেন একটু বলবেন, কেমন? মৃন্ময় বাবু, আমি ওই জন্য পুলিশে আছি। কর্মের যারা যথেষ্ট ভালো, বিবাহিত জীবনে বিবাহ দরের অ্যাক্টিভেশনটা অনেকটাই কম, বিবাহ দরের অ্যাক্টিভেশনটা অনেকটাই কম এবং কিছু প্রবলেম হচ্ছে, কারণ সপ্তম ঘরে অধিপতি বুধ লগ্নে আছে, যথেষ্ট ভালো। স্ত্রী, আপনার স্ত্রী যথেষ্ট কেয়ারিং ব্যক্তি হবে এবং ষষ্ঠপতি এবং অষ্টমপতি কিন্তু আপনার লগ্নে। আপনার এমনি শারীরিক অবস্থা কেমন যায় মৃন্ময়বাবু? আপনার শারীরিক অবস্থা কেমন যায়? শারীরিকভাবে আপনি কেমন থাকেন? শারীরিকভাবে কি একটু প্রবলেমে পড়তে হয় মৃন্ময়বাবু?
মাঝে মাঝে কি শারীরিকভাবে একটু প্রবলেমে পড়তে হয় মৃন্ময়বাবু? আমি আর এরকম না, আমি আর লাইভটা দীর্ঘায়িত করবো না। হ্যাঁ, যারা না আরও দুই একজনেরটা দেখবো, এরপরেই কিন্তু আমি লাইভটা বিরতি নেবো। আরও আর দুইজনেরটা দেখবো। মৃন্ময়বাবু, আপনার কি শারীরিক একদম একদম ভালো আছি স্যার। আচ্ছা, চারিদিক দিকটা একটু নজরে রাখতে হবে। আর বিবাহিত জীবনের জন্য পারলে একটু কন্ট্যাক্ট করে নেবেন। হ্যাঁ, বিবাহিত জীবনের জন্য একটু কন্ট্যাক্ট করে নেবেন। বিবাহের চারে অ্যাক্টিভেশনটা অনেকটা একটু কম আছে, আর দাম্পত্য জীবনে একটু প্রবলেম থাকবে একটু। আচ্ছা, 28 বাবু, 28, 28 বাবু, ডেট অফ বার্থ হচ্ছে 1/7/2004, 1/7, 1/7/2004। আচ্ছা, টাইম কত হচ্ছে? 3:30 PM, 3:30। আচ্ছা, লোকেশনটি আছে নন্দীগ্রাম। আচ্ছা, 28 বাবু, আপনার রিলেশনে প্রবলেম। 28 বাবু, আপনি লাইভে আছেন? 28 বাবু, আপনি লাইভে আছেন? 28 বাবু, আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন এবং রাশি হচ্ছে আপনার ধনু রাশি। বৃশ্চিক লগ্ন এবং ধনু রাশি। আপনার রিলেশনে তো প্রবলেম আপনি বলছেন, আমি তো হচ্ছে বড় প্রবলেম আমি দেখতে পাচ্ছি। 28 বাবু, রিলেশনের প্রবলেম আছে আপনি বলছেন, এর চেয়ে বড় প্রবলেম আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ পারমিতা ম্যাম, আপনার টর্মের দ্বারা কিন্তু অনেকটা প্রবলেম আছে, আপনার টর্মের দ্বারা কিন্তু অনেকটা প্রবলেম আছে। আপনার টর্মের দ্বারা আমি অনেকটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি। আপনার পড়াশোনা কোন লাইনে? 28 বাবু, আপনার পড়াশোনা কোন লাইনে?
আঠাশ বাবু, আপনার পড়াশোনা কোন লাইনে? রিলেশনে যারা প্রবলেম আছে ভালোই। আপনার পড়াশোনা কোন লাইনে? যে পাস সায়েন্সে না আসছে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড না আর্টস? হ্যাঁ, এটি তো বেরিয়ে যাবো, বেরিয়ে পড়বো। সায়েন্সে না আসছে স্টুডেন্ট, কোন ব্যাকগ্রাউন্ড? সায়েন্স। আপনি ইঞ্জিনিয়ারিং লাইনে যান, কেমন? খুবই ভালো হবে। আপনি ইঞ্জিনিয়ারিং লাইনে ট্রাই করুন, আপনার কিন্তু খুবই ভালো হবে। নয় কিন্তু আপনি রিলেশনটা বেরিয়ে আসুন, রিলেশনে যারাতে বেরিয়ে আসুন। সায়েন্সের স্টুডেন্ট মাত্র এইচএস দিয়েছেন, রিলেশন এই জায়গাতে বেরিয়ে আসুন। আমি বললে এই জায়গাতে বেরিয়ে আসুন। রিলেশনে যারা আমি অনেকটা প্রবলেম দেখতে পাচ্ছি, রিলেশনে যারা আমি অনেকটা প্রবলেম দেখতে পাচ্ছি। আমি বলবো আপনি এই লাইন থেকে বেরিয়ে আসুন। আপনি টর্নিমেন্ট পড়তে আপনি ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করুন, নাই কিন্তু অনেকটা প্রবলেম হবে। না টর্নিমেন্ট যারা তৈরি করতে পারবে না। দেখুন আপনার বয়স খুবই কম, আমি এর জন্য আপনাদের এই সাজেশানটা আমি আপনাদের দিলাম, কেমন? আচ্ছা, এরপরে কি আছেন? এরপরে কি আছেন? আর একজনেরটা নেওয়া হবে, আর একজনেরটা নেওয়া হবে। কে আছে আগের লাইফে ছিলেন? আচ্ছা, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। যারা দেখাতে পারেনি তারা পরবর্তী লাইভে যুক্ত হবেন, কেমন? রাধে রাধে। কোন রাশিতে আছে সেটা দেখতে হবে, রূপন বাবু কোন রাশিতে আছে দেখতে হবে, কেমন? আর রাহু অষ্টম ভাবে ডোমেন না পড়াই ভালো হবে। তাহলে কী হবে? রাহু পাওয়ারফুল হয়ে অষ্টম ভাবে অ্যাক্টিভিটি রাহু কিন্তু বাড়িয়ে দেবে। হ্যাঁ, কোন রাশিতে আছে, কোন লগ্ন সেটা দেখতে হবে। কোন লগ্ন আপনার? আপনার লগ্নটি আছে? না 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 না, পড়া যাবে না, পড়া যাবে না, কেমন? পড়া যাবে না, পড়া যাবে না।
আপনি পারলে একটু টনটা টরে তখন লটতে রাহু আছে, অন্যভাবে যদি ইয়েটা হয়, হ্যাঁ।